আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি ফারজান শাড়ি নাম্বার ওয়ানে, নাম্বার ওয়ান শাড়িটা কিনবো বলে। তো আপনারা তো জানেন যে আমি যেখানে যাই আমার অনেক অনেক প্রোডাক্ট দেখি, আর অনেক অনেক প্রোডাক্ট দেখলে কি হয়, কোনোটা না কোনোটা পছন্দ হয়েই যায়। আর আমি কিন্তু আপনারা যেরকম একদিন দিনক্ষণ ঠিক করেন যে আজকে বের হব, কেনাকাটা করব, খাবো দাবো, কিন্তু আমার কিন্তু ওরকম হয় না। আমার কিন্তু দেখা যায় যে ভিডিও করতে বের হয়েছি, এর ভিতরে যেটা পছন্দ হয় ওইভাবেই কেনাকাটাটা আমার হয়ে যায়। তো আজকে কিন্তু শাড়ির ভিডিও করতে আসছি। তো গত এপিসোডে যখন শাড়ি ভিডিও করতে আসছিলাম, একটা শাড়ি মাথার ভিতরে এমনভাবে ঢুকছে, সারাদিন প্রজাপতি হয়ে মাথার মধ্যে উঠতেছে যে আমি ওটা নিব, আমি এটা নিব। তো কোন সেই শাড়িটা সেটা দেখাই, কিন্তু ওইটা দেখাই, ওইটা দেখতে যে আজকে আবার যখন ভিডিও করতে আসছি, আজকে আবার মনে আরেকটা ঢুকে বসে আছে। এখন আপনারাই বলেন আমি কোনটা নিব, আমি কি অরেঞ্জ নিব নাকি পেস্ট কালারটা নিব? তো আমি একটু আমার পছন্দের শাড়িটা আপনাদেরকে দেখাই। এটা মাথার মধ্যে প্রজাপতি হয়ে উঠতেছে, সেটা হচ্ছে এইটা। আমি সচরাচর পেস্ট কালার বা হালকা কালার এই ধরনের শাড়ি পরি না, খুব কম, কিন্তু আমার কাছে কেন যেন ওই শাড়িটা খুব ভালো লাগছে। তো আজকে আবার যে শাড়িটা ভালো লাগছে অরেঞ্জ কালারটা, আজকে আবার এই শাড়িটা ভালো লাগছে।
অনেক সুন্দর।
আপনারাই বলেন এখন আমি কি করি, কোন শাড়িটা পছন্দ করি। দুইটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, দুইটা শাড়ি কিন্তু খুবই নাইস। আচ্ছা, এটা পুরাটা শাড়ি আমরা একটু দেখাই।
পুরো শাড়ি দেখেন,
দেখেন কি সুন্দর, কি সুন্দর, ভাল লাগতেছে কিন্তু।
এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা
এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা যদি আমি না ধরি তাহলে কিন্তু শাড়িটা কিন্তু বড় থাকবে, বড় থাকবে।
পুরো অল ওভার কাজ করে।
এখন আমি একটু গায়ে ধরে দেখবো যে কোন কালারটা আমাকে ফুটে, যে কালারটা ফুটে আমি ওই কালারটাই নিব, ঠিক আছে? আমার ব্রেনের ভিতরে ওই কালারটা মানে দেখতে কি ভাল লাগতেছে, আবার যখন এটা দেখতেছি তখন মনে হচ্ছে না ওটা দরকার না, আবার দুইটা একসাথে দেখলে মনে হচ্ছে কি দুইটাই নিয়ে নিই, কারণ একই রকম শাড়ি, সেম শাড়ি আমি দুইটা নিয়ে কি করবো বলেন? ব্রেনের সাথে মনের ফাইট চলতেছে। আচ্ছা, আমি এখন গায়ে ধরে দেখি যে কোনটা ভাল লাগে। দেখেন যার পছন্দ যেমন, এই যে আমি পরেও আছি যেই কালার, আমার ভালোও লাগছে ওই কালার। তো কেমনে হয় বলেন, দেখে তো মনে হইতেছে একই, গায়ে যেটা দেওয়া আর যেটা পরছি সেটা মনে হইতেছে একই। তো আমি পেস্ট কালারটা একটু ট্রায়াল করে দেখাচ্ছি, দুইটার মধ্যে কোনটা সুন্দর আপনারাই বলবেন। দেখেন এটা হচ্ছে স্কাই কালারটা, এটাও খুবই সুন্দর। তবে যদি আমি একটুখানি সিস্টেম টিস্টেম করে সুন্দর করে নেকলেস টেকলেস দিয়ে পরে খুব সুন্দর লাগবে। তবে এখন আমার মন বলতেছে অরেঞ্জ কালারটা নিতে। অরেঞ্জ কালারটা নিলে কি হবে, বাসায় ব্লাউজ পেটিকোট সব আছে, নিলেই পরতে পারবো। তো যাই হোক, এইটা নিলে আবার হচ্ছে ব্লাউজ পেটিকোট বানাইতে হবে, এটা পরের সপ্তাহে নিবো ইনশাল্লাহ। ভাই তুমি আমার জন্য অরেঞ্জটাই প্যাকেট করো। যার যেই ধরনের কালার পছন্দ, আমার কাছে অরেঞ্জটা দেখে অরেঞ্জটাই বেশি ভালো লাগতেছে। আর তাছাড়া বাসায় যেহেতু অরেঞ্জের ব্লাউজ ট্লাউজ আছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে নিয়েই পরতে পারবো, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে এটা পরতে পারবো। আর খুব লাইট ওয়েটের শাড়ি, মানে পরলে কিন্তু অস্থির লাগবে না। তো যাই হোক, আপনাদের যাদের আমার মতো শাড়ি পছন্দ তারা কিন্তু এই যে ভাইয়ার দোকান থেকে কিন্তু এগুলো রিজনেবলে নিতে পারবেন। তো ভাইয়া এটার প্রাইসটা কত?
1600 টাকা।
1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে কিন্তু আপনার এই সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি, যে কোনো প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কোয়ালিটির শাড়ি।
তো আপনারা কিন্তু এই ফারজান শাড়ি নাম্বার ওয়ানে আসলে কিন্তু এগুলোর অনেকগুলো কালার আছে, যে রেড কালার আছে, অলিভ কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো আমার কাছে এই শাড়িটা আজকে দেখেই ভাল লাগলো। তো এটা হয়তো আমার কিসমতে ছিল, তাই আল্লাহ পাক আমার কপালে রেখেছে, তাই বিধায় পেলাম। আর এই ফিরোজা শাড়িটা ইনশাল্লাহ পরের বার। তো এটা কিন্তু 1600 টাকা। আপনারা কিন্তু, হ্যাঁ, আমরা একটু সাইনবোর্ডটা দেখাই দিই ভাইয়া, আর বাসায় গিয়ে এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ফারজান শাড়ি নাম্বার ওয়ান। এটা হচ্ছে Dhaka new market, Dhaka new super মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবন আছে। বিশ্বাস বিল্ডার্স ভবনের এটা হচ্ছে তৃতীয় তলা 65 নাম্বার দোকান। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের যে কোনো শাড়ি এখান থেকে নিতে পারবেন। আর এই শাড়িগুলো তো অবশ্যই পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার শাড়িটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাসায় শাড়িটা নিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পছন্দের শাড়িটা কিনে ফেলেছি, এখন খুশি মনে বাড়ি যাব। আর বাড়ি গিয়ে যদি সম্ভব হয়, কারণ আমাকে সময়ই পাই না, যদি সম্ভব হয় তাহলে বাসায় গিয়ে সুন্দর করে এটা পরে হাজব্যান্ডকে সালাম করব, আর টাকা নিব, সালামি নিব। সালামি নিয়ে আবার পরে আবার ওই টাকা দিয়ে আবার আরও শাড়ি কিনবো, বেশি বেশি শাড়ি কিনবো, এটা হলো বিজনেস। তো যাই হোক, আপনারা আমার সাথেই থাকবেন। এখনকার মতো বিদায়। আমার পছন্দের শাড়িখানা আমি বাসায় এনেই ফেলেছি, খুব শীঘ্রই কোনো অনুষ্ঠানে ইনশাল্লাহ পরবো। আর সবচেয়ে বড় কথা, এটা আনার কারণ হচ্ছে এটার ম্যাচিং ব্লাউজ আর হচ্ছে পেটিকোট আমার কাছে অলরেডি আছে, তাই এটা যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়া যাবে ইনশাল্লাহ। খুব দ্রুত কোনো অনুষ্ঠানে এটা পরবো। আর এই যে শাড়ির যে কালেকশানগুলা, আমি একদম আমাদের এই ভিডিওটার লাস্টে আমি কালেকশানগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদের যে মেইন ভিডিওটা যারা মিস করেছে তারা এই ভিডিও লাস্টের অংশটুকু দেখলে কিন্তু সবগুলো কালেকশানই দেখতে পারবেন। তো আমি ভিডিওটা আপনাদের জন্য দিয়ে দিব, আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আমার এই শাড়িটা যদি ভাল লাগে, সেম এই শাড়িটা যদি কেউ অর্ডার করতে চান তাহলে কিন্তু ভাইয়াদের কাছে নক করলে ভাইয়ারা কিন্তু সেম শাড়িটা আপনাদেরকে দিতে পারবে। দেখেন, কিনতে গেছি স্কাই ব্লু কালার, অথচ পছন্দ হয়ে গেছে অরেঞ্জ কালার। এটা যার যার পছন্দ। তো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি একটু খুলে দেখাচ্ছি, অলরেডি দোকানে দেখিয়েছি, এখন আর খুলতে ইচ্ছা করতেছে না। তারপর এটার মানে বেশি বেশি ভালো লাগছে হচ্ছে এই যে টার্সেলগুলো। বাসায় আসার পর আমি কয়েকবার খুলে এটা মানহার আব্বুকে দেখাইছি, তারপর আমার আম্মুকে ভিডিও কলে দেখাইছি। সুন্দর না শাড়িটা? শাড়িটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর একটু চুমকি টুমকি থাকার কারণে কোনো অনুষ্ঠানও, বিয়ে বাড়ি এটারই অনুষ্ঠানেও পরে যাওয়া যাবে, বিয়ে দাওয়াতটাতেও পরে যাওয়া যাবে। আমার কাছে না এরকম কালারফুল কালারগুলো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কি কালার ভালো লাগে কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা এখন ভিডিওর লাস্টে আপনারা মানে এই শাড়িগুলোর যে কালেকশানগুলো আছে সবগুলো কালেকশান দেখতে পারবেন।
এটা হচ্ছে ফারজান শাড়ি নাম্বার ওয়ানে। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার ভিডিও লাস্টে বলবো। এখন শাড়ি কালেকশন দেখে। এগুলো কি শাড়ি ভাইয়া?
এগুলো পার্টি শাড়ি, সিকোয়েন্স এমব্রয়ডারি, একবারে পার্টি শাড়িগুলো খুব সুন্দর।
আচ্ছা, সিকোয়েন্স এমব্রয়ডারি পার্টি শাড়ি।
জি
প্রত্যেকটা কালার এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব সেটাই কিন্তু দায়।
হ্যাঁ, অনেক সুন্দর। আপনার পছন্দ কালারটা আগে দেখাই।
একদম পছন্দের কালারটা, এমনও হইতে পারে এটা আমার একদিন পরা দেখবেন।
জি জি, খুব সুন্দর দেখেন,
এটা খুব সুন্দর, এইটাও ভালো লাগছে, অরেঞ্জ কালারটাও ভালো লাগছে।
আঁচল পুরো অল ওভারটা দেখেন,
এটা পুরো ম্যাচিং, আঁচলটা পুরো ম্যাচিং, এত সুন্দর। এটা ডায়মন্ড কাটের নেকলেস দিয়ে পরলে এটা এত সুন্দর লাগবে, মানে বলার বাইরে।
খুব সুন্দর। আর এগুলো ব্লাউজ পিস সহ,
আর এই কালারের শাড়ি আমি খুব কম পরি, কিন্তু এই শাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি এটা দেখাচ্ছি, এগুলো ব্লাউজ পিস, সব ব্লাউজ পিস না কাটলে কি হবে জানেন, শাড়িটা একটু বড় থাকবে, কুচিটা অনেক বেশি হলে কিন্তু পরলে ভালো লাগবে।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, অনেক বেশি কুচি বেশি হয়। হ্যাঁ দেখেন,
আল্লাহ, নতুন বউদের বিয়ে শাড়ি, এটা দিয়ে জাস্ট দুপাট্টা দিয়ে শাড়ি পরায় বিয়ে শাদিতে পরাইতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা প্রাইসটা বলে একটু ধরো না ভাই, একটু ধরো। এটার দামটা কত একটু ধরো, ভালো করে ধরো।
এর দাম 1600 টাকা।
এটার দাম হচ্ছে 1600 টাকা।
জি, এটা 3000 টাকা 3500 লাগবে খুচরা কিনতে গেলে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা।
আমি খুচরা কিনতে গেলাম, এখন আমরা পাইকারি বিধায় কিন্তু 1600 টাকা। নেক্সট কালেকশন দেখবো। এটা দেখাচ্ছি, এটা অলিভ কালার, হোয়াইটের ভিতরে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর।
অলিভ কন্ট্রাস্টগুলো দেখেন খুব সুন্দর,
এটার প্রাইস কত আসবে?
1600 টাকা মাত্র।
1600 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলো, মাত্র 1600 টাকা।
আমি এটা দেখাচ্ছি পিঙ্ক কালারের সাথে কিন্তু পার্পল কালারের পাড়, খুব সুন্দর শাড়ি,
পুরো অল ওভার কাজ পাবেন আপনি, দেখেন কোনো ফাঁকা নেই,
পুরো অল ওভার কাজ পাবেন, কোনো ফাঁকা নেই। হ্যাঁ, এরপর দেখাচ্ছি ব্ল্যাক কালার,
মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
জি
খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এইটাও অনেক সুন্দর একটা শাড়ি, এটা খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার।
যে কোনো রিসেপশন পার্টিতে গেলে দেখবেন এই ধরনের কালারগুলো আপনারা অনেক চয়েস করেন।
জি
এটা গোল্ডেন কালার, এটা কিন্তু গোল্ডেন কালার, খুব সুন্দর। আর এটা হচ্ছে পেস্টের মধ্যে পাড়ের ডিজাইন করা।
এখন দেখাবো পেস্টের মধ্যে আরেকটা পার, খুব সুন্দর। জি চেঞ্জ,
হ্যাঁ, এটা হচ্ছে পার্পল পাড় থাকবে পেস্টের সাথে। যার যেটা পছন্দ, আমার ম্যাচিং পাড় একটা পছন্দ, অনেকে কন্ট্রাস্ট পাড়। এখন দেখো আমার আরেকটা পছন্দের শাড়ি, এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগছে।
এই যে
আমি এইটার পেস্টটা 100% ভাইয়ার এখান থেকে কিনবো।
জি
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 1600 টাকা।
খুব সুন্দর, 1600 টাকা একবারে।
1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
জি এগুলো আপনার 3500 3000 টাকা সেল করি আমরা, কিন্তু 1600 দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর এইটা কিন্তু গায়ে হলুদের বউয়ের জন্য নিতে পারবেন, পার্টি শাড়ি বউয়ের জন্য নিতে পারবেন, নন ব্রাইডাল যারা আছে তারাও পরতে পারবে।
পাটি শাড়ি দেখেন খুব সুন্দর,
খুবই সুন্দর। এটা না খালি চোখে বেশি ভালো লাগতেছে, কিন্তু ক্যামেরার চেয়ে আমার কাছে খালি চোখে বেশি ভালো লাগতেছে হলুদ।
হ্যাঁ অনেক সুন্দর লাগে। দেখেন কি কালার, দেখেন এইসব কালার পাওয়া যায় না সবসময়।
আমি বাসন্তী, বাসন্তী, গোল্ড বাসন্তী, খুব সুন্দর মাস্টার কালার।
মাস্টার কালার খুব সুন্দর,
ওই যে বললাম বাসন্তী আর হচ্ছে গোল্ডেনের একটা মিশেল দেখেন, হোয়াইটের ভিতরে অলিভ কালারের আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাসন্তী। হ্যাঁ অস্থির দেখেন, প্রত্যেকটা অস্থির।
হ্যাঁ, এটা প্রাইসটা 1600 টাকা।
1600 টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি 1600 টাকা। আপনারাই বলেন, যে শাড়িগুলো দেখালাম এটার মধ্যে কিন্তু অরেঞ্জ কালার, পেস্ট কালারটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর, কারণ আমার ভালো লাগছে। তো যাই হোক, আমি ফারজান শাড়ির অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new market, new super মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা 65 নাম্বার দোকান। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো রিজনেবল প্রাইসে নিতে আপনারা চলে আসবেন ফারজান শাড়িতে। আর না আসতে পারলে কোনো সমস্যা নেই, আপনাদের নাম অ্যাড্রেস ঠিকানা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। ভাইয়া অগ্রিম কি কিছু দেওয়া লাগবে?
অগ্রিম ডেলিভারি দেওয়া লাগবে 150 টাকা।
ডেলিভারি চার্জটা অগ্রিম পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।